আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আনসারী ওয়াজ টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আমি নূর মোহাম্মদ আনসারী আছি আপনাদের সাথে। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা সাপোর্টের মাধ্যমে আল্লাহ তাআলা আমার official YouTube channel Ansari Waz twenty ফোরকে এক মিলিয়ন ভিউয়ের ব্যবস্থা করে দিয়েছে। আলহামদুলিল্লাহ, অনেক দিনের চেষ্টা সাধনার পরে মনিটাইজ অন হয়েছে। আপনারা যদি আমাকে আরও সাপোর্ট দেন, আমাকে আরও যদি সহযোগিতা করেন, ইনশাআল্লাহ ভালো কিছু করে দেখাবো। এবং আমার একটা ব্যক্তিগত একটা ব্যবসা আছে, আপনারা সবাই জানেন, যার টোয়েন্টি পার্সেন্ট আমি মানবতার জন্য ব্যয় করে দেই, অসহায় মানুষদের জন্য। আনসারি ফুড শপ, যেখানে আপনারা সোশ্যাল মিডিয়াতে, ওয়েবসাইটে আপনারা অধিকাংশ সময় আপনারা মধু, কালোজিরা যাবতীয় জিনিসগুলো আপনারা অর্ডার করেন। আলহামদুলিল্লাহ, সুনামের সহিত ব্যবসাটা চলতেছে। এবং আমিও চাই আমার চ্যানেলটাও যদি ভালোভাবে চলে আপনারা সাপোর্টের মাধ্যমে, তাহলে এখান থেকে যে টাকাটা আসবে ইনশাআল্লাহ এর থেকে আমি দুইটা পার্সেন্ট আমি আল্লাহ রাস্তায় ব্যয় করে দেব, অসহায় মানুষদের পাশে দাঁড়াবো। এজন্য এই মহৎ কাজের পিছনে একা যদি আমি দৌড় দিই জীবনেও পারবো না। আপনারা আমার পাশে থাকুন, যেভাবে ছিলেন এই এইভাবে থাকুন, ইনশাআল্লাহ আপনাদের আরো ভালো কিছু উপহার দিব। এতে দেখেন এক মিলিয়ন ভিউ, এক মিলিয়ন ভিউ দেখেন, এক মিলিয়ন ভিউ হয়েছে দীর্ঘদিনের চেষ্টার কারণে। এজন্য আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, আমার পোস্টগুলো যখন আপনাদের সামনে পড়বে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি আমার ভিডিওর মাধ্যমে যদি আপনি খারাপ পথে চলে যান, সেই দিনই আমার চ্যানেলকে আপনি ব্লক করে দেবেন, ব্লক করে দেবেন। আর যদি আমার চ্যানেলের মাধ্যমে ভালো কিছু জানতে পারেন, সত্য জানতে পারেন, সেদিন আপনি আমার চ্যানেলের পাশে থাকবেন। যখনই জানবেন চ্যানেল দ্বারা মানুষ অপকৃত হইতেছে, মানুষ খারাপের পথে যাইতেছে, সেদিনই আমার চ্যানেল ধ্বংস করে দিবেন। বরঞ্চ আপনারা আমার পিছনে লাগবেন। সোশ্যাল মিডিয়া আমাকে অনেক জ্বালান জ্বালাইছেন, অনেক জ্বালান জ্বালাইছেন। আপনারা জানেন গত বেশ কিছুদিন আগে এটা আমার উপর চালায় দেওয়া হয়েছিল আমার আত্মীয় স্বজন বলে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ইজ্জত দেওয়ার মালিক, উনি ইজ্জতের সহিত আল্লাহ তাআলা এখনো রেখেছেন। এজন্য আমি আপনাদের কাছে একদিন অনুরোধ করব, আনসারী ওয়াজ টোয়েন্টি ফোর সবসময় ইসলামের কথা বলে, সত্যর কথা বলে, সত্য তুলে ধরে। আসুন সবাই মিলে হাতে হাত, মোরা মুহাম্মাদের উম্মত। দশ জন মিলে যদি আমরা চ্যানেলের সাপোর্ট করি, ইনশাআল্লাহ দেখবেন এই চ্যানেল একসময় ভালো পর্যায়ে চলে যাবে এবং এই বাংলাদেশের জন্য কিছু করতে পারবে।
আল্লাহ তাআলা আমাকেও তৌফিক দান করুন, যাতে করে আমি ভালো কিছু উপহার দিতে পারি।